তারেক রহমানের নেতৃত্ব ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র করে লাভ হবে না। নির্বাচন হবে, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি তারেক রহমান হয়, লালপুর বাগাতিপাড়ার মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আমরা আপনাদেরকে নিয়ে কাজ করব। আমরা খাল খনন কর্মসূচির জন্য বাগাতিপাড়ার মধ্যে দিয়ে যে আপনার নদী গিয়েছে, সেই নদী খননের জন্য বারোশো কোটি টাকার একটি প্রকল্প তৈরি হচ্ছে। আজকে আমি এসেছি শুধু খালি হাতে এসে আসি নাই। বাগাতিপাড়া স্টেডিয়ামের অর্থ বরাদ্দ হয়ে গেছে। বাগাতিপাড়া স্টেডিয়াম অল্প কিছুদিনের মধ্যে টেন্ডার হবে, সেই ব্যবস্থা আপনাদের সন্তান হিসাবে আমি ঢাকা শহরে করেছি। আজকে আজকে এই থামো, আজকে লালপুর বাগাতিপাড়া অসংখ্য মানুষ বেকার আছে। প্রতিদিনই কারো না কারো বেকার সমস্যার সমাধানের জন্য আমরা চেষ্টা করছি। তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, তাহলে অবশ্যই বেকার সমস্যার সমাধান লালপুর বাগাতিপাড়াতে একটা বিপ্লবী পরিবর্তন ঘটাতে পারবো। ইতিমধ্যে অনেকগুলো রাস্তার টেন্ডারের প্রক্রিয়াতে চলে গেছে। আড়ানি যার রাস্তার কাজ চলছে, আপনারা আপনারা নিজেরাই দেখেছেন। আড়ানির সাথে যে সংযোগ আমাদের বাগাতিপাড়া, সেই রাস্তার এক্সটেনশন কাজ চলছে। আমরা লালপুর বাগাতিপাড়ায় তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে আমরা লালপুর বাগাতিপাড়ার মানুষ, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচা রাখে, তারেক রহমান যদি আপনাদের প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে পাঠায়, এক বছরের মধ্যে লালপুর বাগাতিপাড়ার বৈপ্লবিক পরিবর্তন আমরা করতে পারবো। আমরা আমরা শিক্ষা ব্যবস্থার উন্নতি করতে হবে। লালপুর বাগাতিপাড়ার অসংখ্য কাজ বন্ধ আছে, সেই কাজগুলো চালু করতে হবে আমাদেরকে। সেই কারণে আমরা তারেক রহমানের নেতৃত্বে নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা আছেন কিনা একটু হাত তুলে আমার সাথে দেখান। সবাই তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ তারেক রহমান বাংলাদেশের একজন সৎ পরিবারের সৎ নেতৃত্ব। তারেক রহমানের বাবা বাংলাদেশের একজন সৎ রাষ্ট্রপতি ছিল। তারেক রহমানের মা একজন সৎ প্রধানমন্ত্রী ছিল। আমাদের অনেকেরই বাড়ি ঘর আছে বাংলাদেশে, কিন্তু বেগম খালেদা জিয়া ভাড়া বাসায় থাকে। তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে, এসে কোন ভাড়া বাসাতে উঠতে হবে। সেই কারণে তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র হবে, কারণ তারেক রহমান এই বাংলাদেশের জাতীয়তাবাদী নেতা, এই উপমহাদেশের জাতীয়তাবাদী।
নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। সেই ষড়যন্ত্র আমরা বিগত দিনে মোকাবেলা করেছি, আগামী দিনেও আমরা ইনশাল্লাহ মোকাবেলা করব। সেই কারণে আপনাদেরকে বলতে চাই, লালপুর বাগাতিপাড়ার সমস্ত মানুষ, গরিব মানুষ, এই মানুষগুলোকে আমাদেরকে সংগঠিত করে রাখতে হবে। এই মানুষের জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদের অনেক, আমার হিন্দু মা বোনেরা অনেকে এসেছেন লালপুর বাগাতিপাড়াতে। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে আর দল যদি আমাকে মনোনীত করে, হিন্দু মুসলমান নয়, বৌদ্ধ খ্রিস্টান নয়, ধনী দরিদ্র নয়, আমরা সকলে সম্মিলিতভাবে লালপুর বাগাতিপাড়ার উন্নয়নে শরীক হব। সকল মানুষের নিরাপত্তা আমরা দিব। আজকে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য যে ডেট ঘোষণা হওয়ার কথা হচ্ছে, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সরকারের অনেক জায়গায় নির্বাচনকে বানচাল করার জন্য ফ্যাসিবাদের দোসররা বসে আছে, যে কোনো সময় ষড়যন্ত্র করতে পারে। তাই নির্বাচনের জন্য যে সকল লেভেল প্লেইং ফিল্ড দরকার, সেই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এখনো কিন্তু প্রশাসনের মধ্যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয় নাই। আজকে তারেক রহমানকে নিয়ে যারা কথা বলছেন, আমি তাদেরকে নিয়ে উদার উদাত্ত আহ্বান জানাবো। বাংলাদেশের মানুষকে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা তারেক রহমান করেছে। আগামী দিনে যে কোনো পরিস্থিতিতে তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে থাকবে। যদি তারেক রহমান যদি নেতৃত্বে না থাকে, বাংলাদেশের নেতৃত্বে যদি না থাকে, আপনারা অনেকেই রাজনীতি তো দূরের কথা, বিগত দিনে করতে পারেন নাই, দেশেও থাকতে পারবেন না। সেই কারণে তারেক রহমানের কাছেই বাংলাদেশ নিরাপদ। আপনারা তারেক রহমানকে সমর্থন করুন, সকলেই নিরাপদে বসবাস করুন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি দুঃখ ভারাক্রান্ত একটা কথা বলতে চাই। গতকালকে আমাদের প্রয়াত নেতা, আমরা বারবার যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলাম, আপনারা যাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন, জনাব ফজলুর রহমান পটলের মৃত্যুবার্ষিকী গেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, যারা ফজলুর রহমান পটলের নাম ব্যবহার করে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চান, কালকে অনেকেই তার কবরটা জিয়ারত করতে যান নাই। এটা অত্যন্ত দুঃখজনক। আমরা দেখেছি ছেলে বাড়িতে কিছু সংখ্যক লোক নিয়ে আপনার মাগফিরাত কামনা করছে। বাকি অনেকে এমপি হতে চায়। এমপি হওয়ার জন্য লক্ষ্মীপুর থেকে লোক হায়ার করে নিয়ে আসে, মাদারীপুর থেকে লোক হায়ার করে নিয়ে এসে, সকলে এসে সকলে এসে এমপি হওয়ার এই মধুটা নিতে চায়। অথচ যে বাবাকে পরিচয় দিয়ে তারা এমপি হতে চায়, সেই বাবার কবর জিয়ারত করতে কিন্তু কালকে আসে নাই, আমাদেরকে দাওয়াত দেয় নাই। অবশ্যই বললে আমরা যেতাম, কারণ আমাদের রক্ত ঘামেও সে এমপি হয়েছিল। আজকে যে যে নেতা নেত্রী এমপি হতে চায়, রাজনৈতিক বাবার কবর জিয়ারত করতে আসে না মৃত্যুবার্ষিকীর দিনে, তারা লালপুর বাগাতিপাড়ার মানুষের কি কাজ করবে, এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। আজকে এক বছরে এমপি না হতে লালপুর বাগাতিপাড়ার প্রায় দুইশো নেতা কর্মীদেরকে মামলা দিচ্ছেন। লালপুরের কিছু নেতা, বাগাতিপাড়ার কিছু নেতা, কিছু হলেই বিএনপি, তার পছন্দের নেতা না হলে বিএনপি নেতা কর্মীর নামে মামলা দিচ্ছেন। শুধু মামলাই দেন নাই, প্রশাসনের সাথে যোগ সাজছে, তাদেরকে জেলে পর্যন্ত জেল পর্যন্ত খাচ্ছে। এখনো এই বাগাতিপাড়াতে দেখেছি কয়দিন আগে, আর এমপি নমিনেশন তো ডিক্লেয়ার করবে তারেক রহমান। বিগত দিনে খবর ছিল না, হঠাৎ করে এরা এমপি ক্যান্ডিডেট ঘোষণা করছে। রাতের বেলায় কার বাড়িতে কারা নিজেরা নিজেরা গুলি করছে, আবার ছাত্র দলের সভাপতিকে জেলে দিচ্ছে। লালপুরের ছাত্র দলের আহ্বায়ক তারাই বানাইছে, এখনো সে জেলে আছে। আজকে যদি এই অবস্থায় যদি বিএনপির নেতা কর্মীদেরকে জেলে খাটাতে পারে, তাহলে আল্লাহ না করে ক্ষমতা যদি পূর্ণাঙ্গ পায়, তাহলে লালপুর বাগাতিপাড়ার মানুষ কোন অবস্থায় যাবে আপনাদেরকেই নিজেদেরকেই ভাবতে হবে। সেই কারণে আমরা চেয়েছিলাম ফজলুর রহমান পটল ঐক্যবদ্ধ বিএনপির সম্মানের জায়গায় থাক। বিএনপিকে তো টুকরা টুকরা করেছে, এখন বিএনপির ফজলুর রহমান পটলের লাশকে পারিবারিক ভাবেও টুকরো করার অলরেডি সম্পূর্ণ করে ফেলেছে। এটা অত্যন্ত দুঃখজনক, আমরা এই কারণে মর্মাহত। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা কারোর সাথে বিভেদে যাওয়ার দরকার নাই। আমরা দেখেছি, আমরা কোন স্কুল কলেজের সভাপতি সেক্রেটারি হতে চাই নাই। আমরা যদি মানুষের কাজ করতে চাই, আমরা আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, আমরা মানুষের কাজ করব। নাটোর প্রশাসনকে বলতে চাই, লালপুর বাগাতিপাড়ার প্রশাসনকে বলতে চাই, অন্যায়ভাবে কারো তদবিরে বিএনপি শুধু নয়, সাধারণ কোন মানুষের উপরে মামলা দিবেন না।
নাটোর কোর্টের বিচারকের বিচারকদের কাছে অনুরোধ, কারো অযথা তদবিরে বিএনপি শুধু নয়, সাধারণ মানুষকেও জেলে দিবেন না। কারণ আপনাদেরকে বুঝতে হবে, আপনারা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনারা কোনো ব্যক্তির কর্মচারী নয়। সেই কারণে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকতে হবে, নতুবা আমাদেরকেও আর যদি প্রশাসন প্রশাসনিক নিয়মে না চলে তাহলে আমাদেরকেও রাজপথে নামতে বাধ্য হতে হবে। আগামী আজকে যে ঝড় বৃষ্টি হয়েছে, চারটাতেও প্রসঙ্গ প্রচন্ড বৃষ্টি হয়েছে, সাড়ে চারটাতেও প্রচন্ড বৃষ্টি হয়েছে। বাগাতিপাড়ার নেতাকর্মীরা যে পরিশ্রম করেছে, লালপুরের নেতাকর্মীরা অনেকেই বৃষ্টির মধ্যে এসেছে, যে পরিশ্রম করেছে জন্য ধন্যবাদ। আর এই বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা যে আজকে যে অভূতপূর্ব সাড়া আমাকে দেখেছেন, আমরা আল্লাহ যদি আমাকে ক্ষমতা দেয়, আল্লাহ যদি আমাকে সুযোগ দেয়, তাহলে আগামী দিনে কাজ করে আপনাদের জন্য কাজ করে এই ঋণ শোধ করার চেষ্টা করব। আপনারা সকলে আপনারা আপনারা সকলেই তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকবেন। আমরা আপনাদের জন্য কাজ করব। আপনাদের যে আবেগ অবশ্যই পার্টির হাইকমান্ড মূল্যায়ন করবে। আল্লাহর রহমতে এই আপনাদের যে কষ্ট, অবশ্যই কষ্ট সফল হবে। আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে সমাবেশ শেষে শান্তিপূর্ণভাবে আপনারা নিজ নিজ এলাকায় চলে যাবেন। আপনারা যারা নেতারা আছেন, কর্মীদেরকে নিয়ে চলে যাবেন এবং শান্তিপূর্ণভাবে অবস্থান করবেন। সবাই সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখন এবং এখন সমাপনী বক্তব্য রাখবেন আমাদের মুরব্বী অধ্যক্ষ গোলাম মোস্তফা নয়ন। সমাপনী বক্তব্য রাখার জন্য অধ্যক্ষ গোলাম মোস্তফা নয়ন ভাইকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভায় উপস্থিত নেতৃবৃন্দ, লালপুর বাগাতিপাড়া এবং আপনাদের উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি অত্যন্ত অভিভূত আপনারা আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে এই জনসভাকে সাফল্যমণ্ডিত করছেন এবং আগামী দিনে আমাদের পাশে থাকবেন এই উদাত্ত আহ্বান এবং খালেদা জিয়া তারেক রহমান হাতকে শক্তিশালী করে আমরা দেখাবো যে আমাদের ছোট ভাই বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত বুদ্ধিমান একজন ব্যক্তি, তাকে ক্ষমতা দিলে ইনশাল্লাহ লালপুর বাংলার উন্নত হবে, এতে কোনো সন্দেহ নাই। সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং আমরা একসাথে থেকে এই কাজগুলো সুসম্পন্ন করবো। সবার সুস্থ দীর্ঘ কামনা করে আজকে সবার এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আমি হ্যালো, সম্মানিত উপস্থিতি, আমরা যারা মা বোনেরা রয়েছেন, আপনার পাঁচটা মিনিট পর।